তুলে ধরছি অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ইংরেজি বিষয়ের সিলেবাস ও মানবন্টন। তোমরা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করো যে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, উভয় পত্র একত্রে হবে কিনা বা থাকবে কিনা, কোন বিষয় থেকে কত নম্বরের কি টপিকস থাকবে, এই যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখবে যে আসলে তোমাদের ইংরেজি প্রশ্নটা ঠিক আসলে কীরকম হবে এবং ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র থেকে কোন কোন টপিকসগুলো থাকবে। চলো সম্পূর্ণ ভিডিও দেখবে এবং বুঝবে, এবং তোমাদের সিলেবাস হবে এই এখানে যে বিষয়গুলো রয়েছে এর উপর, এবং তোমার প্রথম পত্র যে বইটি সে বইটি পুরোটাই পড়তে হবে। তোমরা অনেকেই এরপরও আবার প্রশ্ন করো যে আসলে বইটা কতটুকু পড়বো। আসলে তোমার ফার্স্ট পার্ট পুরো বইটাই পড়তে হবে, আর সেকেন্ড পার্টের জন্য এখানে যে টপিকসগুলো দেওয়া রয়েছে তোমরা এর উপরে এক্সপিরিয়েন্স বা এগুলো পড়বে। তোমরা তোমাদের পার্ট এ এই অংশটুকু থাকবে তোমাদের ইংরেজি প্রথম পত্র থেকে বা ফার্স্ট পেপারের অংশ, সেটা হলো পার্ট এ রিডিং, চল্লিশ মার্কস থাকবে এখান থেকে। সিন প্যাসেজ থাকবে একটি, শুরুতেই একটি সিন প্যাসেজ থাকবে, সেই সিন প্যাসেজ থেকে তোমার এক নং এবং দুই নংয়ের যে কোশ্চেনগুলো সেগুলো অ্যান্সার করতে হবে। এক নংয়ে থাকবে তোমাদের এমসিকিউ, দশটি এমসিকিউ থাকবে, তোমাকে সবগুলো অ্যান্সার করতে হবে। প্রত্যেকটাতে তোমার পয়েন্ট ফাইভ অর্থাৎ দশমিক পাঁচ করে মোট পাঁচ নম্বর বা ফাইভ ফাইভ মার্কস। দুই নং কোশ্চেনে থাকবে তোমার অ্যান্সারিং কোশ্চেন, চারটি থাকবে, চারটির অ্যান্সার করতে হবে, চার দুগুণে আট মার্কস। এরপরে দ্বিতীয় আরও একটি সিন প্যাসেজ থাকবে, সেখান থেকে তোমাদের তিন নংয়ের যে কোশ্চেন সেটা করা হবে, সেটা হলো গ্যাপ ফিলিং, পাঁচটি থাকবে, পয়েন্ট ফাইভ করে টু পয়েন্ট ফাইভ মার্কস অর্থাৎ আড়াই মার্কস। এরপরে চার নম্বরে ভোকাবুলারি, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস, তোমাদের বোর্ড বই থেকে তোমাকে সমর্থক শব্দ, কিছু শব্দ দেওয়া হবে যেগুলোর সমর্থক শব্দ এবং বিপরীত শব্দ তোমাকে লিখতে হবে। এতে পাঁচটি থাকবে, পাঁচটিতে তোমাকে পয়েন্ট ফাইভ করে আড়াই মার্ক বা আড়াই মার্কস থাকবে তোমার। আনসিন প্যাসেজ থেকে তোমাকে পাঁচ নম্বরের কোশ্চেনটি করা হবে, এটাই থাকবে, থাকতে পারে তোমার ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস, যে কোনো একটি থাকতে পারে বা দুটোটাই থাকতে পারে। তোমরা অর্ধবার্ষিক বা হাফ ইয়ারলি পরীক্ষা তোমরা দিয়েছো, মোটামুটি তোমাদের অভিজ্ঞতা রয়েছে, এটাতে তোমাদের তোমরা ফাইভ মার্কস পাবে বা ফাইভ মার্কস এখানে। নাম্বার ছয়ে রাইটিং সামারি, এটাতে ফাইভ মার্কস। নাম্বার সাতে থাকবে তোমাদের ম্যাচিং, এটাতে তোমাদের চার মার্কস। এরপরে পোয়েম অর্থাৎ কবিতা থেকে তোমাকে ষাটটি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে অবশ্যই তোমাকে চারটির অ্যান্সার করতে হবে, চার দুগুণে আট মার্কস। এরপরে পার্ট বি অর্থাৎ গ্রামারের অংশ, এই পার্ট বি কিন্তু তোমাদের শুধু গ্রামারের অংশ, এই গ্রামারে থাকবে তোমাদের তিরিশ মার্কস, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পার্ট থেকে তোমাকে এই তিরিশ মার্কসের জন্য প্রশ্ন করা হবে। নাম্বার নয়ে থাকবে বা নয় নম্বর কোশ্চেনে থাকবে তোমাদের gap filling activities with clues অথবা without clues, parts of speech, use of articles এবং প্রিপোজিশন। এখানে তোমাদের দুইটা টপিকস থাকতে পারে বা একটা থাকতে পারে, তোমাকে দুইটার উপরে অভিজ্ঞতা অর্জন করতে হবে। সেটা হলো গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, আর একটা হলো গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, দুইটাই পড়তে হবে। অর্থাৎ একটাতে শব্দ দেওয়া থাকবে তোমার গ্যাপে বসানোর জন্য, আর একটাতে শব্দ দেওয়া থাকবে না গ্যাপে বসানোর জন্য। এই দুইটা বিষয়ের উপরেই তোমরা পড়াশোনা করবে। দশটি গ্যাপ থাকবে, দশটি গ্যাপে তোমার পয়েন্ট পাস করে মোট পাঁচ নম্বর। নাম্বার দশে যে কোশ্চেনটি থাকবে সেটা হলো টেবিল, টেবিলে পাঁচ নম্বর, এগুলো তোমাদের খুবই পরিচিত। নাম্বার এগারো রাইট ফর্ম অফ ভার্বস, এতে তোমার দশটি গ্যাপ থাকবে, পয়েন্ট পাস করে পাঁচ নম্বর। নাম্বার বারো চেঞ্জিং সেন্টেন্স, তোমার দশটি চেঞ্জিং সেন্টেন্স থাকবে, দশটির অ্যান্সার করতে হবে। সেখানে তোমার tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative এবং এক্সক্লামেটরি, এইসব বিষয়ের উপর তোমার চেঞ্জিং সেন্টেন্স থাকবে, দশ মার্কস এখানে। এরপরে গ্রামারের সর্বশেষ টপিক্স তেরো নম্বরে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এতে তোমাদের দশটি বিষয় থাকবে বা এখানে দশটি তোমাকে কারেকশন করতে হবে, সেখানে তোমার পয়েন্ট পাস করে মোট পাঁচ নম্বর। এরপরে পার্ট সি রাইটিং সাইড, যেটা যেটা তুমি মুখস্থ লিখবে, চোদ্দ নম্বরে থাকবে তোমার লেটার অথবা ইমেল, এবং সেটা হতে পারে ফর্মাল আসতে পারে, ইনফর্মালও আসতে পারে, তাই তোমাকে দুটোর উপরেই অর্থাৎ অভিজ্ঞতা অর্জন করতে হবে বা পড়তে হবে। অর্থাৎ informal letter, formal letter, informal email, formal email, সবগুলো তোমাকে পড়তে হবে। এটাকে এটাতে তোমরা তোমাদের থাকবে আট মার্কস। এরপরে পনেরো নম্বরে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়লগ, যে কোনো একটা একটা আসতে পারে বা দুটোটা থেকে তোমাকে প্রশ্ন করা হতে পারে, এতে তোমাদের থাকবে দশ মার্কস। এরপরে নাম্বার ষোলো সর্বশেষ writing short composition in two hundred words, অর্থাৎ দুইশো শব্দের ভিতরে তোমাকে একটি কম্পোজিশন লিখতে হবে, এটাতে তুমি তোমার থাকবে বারো নম্বর। এই ছিল আসলে তোমাদের ইংরেজি বিষয়ের যে মানবন্টন, এই মানবন্টনটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা দেখে এই অনুসারে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করো। আমরা খুব শীঘ্রই তোমাদের নমুনা প্রশ্ন দেব এবং তোমাদের জন্য সাজেশন, তারপরে প্রত্যেকটা টপিক্সের উপরে তোমরা ভিডিও পাবে আমাদের ইউটিউব চ্যানেলে।